শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে এসেছি হাজব্যান্ডের বন্ধুর মেয়ের বিয়েতে। তো কি কি করলাম, ভেন্যুটা কেমন, কি কি খাওয়ার ছিল, তারপরে বিয়ের কিছু কিছু মুহূর্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এখানে এটা এসেছি ইকো পার্ক ছ নম্বর গেটের কাছে, এটাই ভেন্যু। তো তোমাদের আমি এটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর করে সাজানো ছিল চারিদিকটা, দেখো কি সুন্দর আলো দিয়ে সাজানো। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আমার সাথে তোমরাও একটু এটা ঘুরে ঘুরে দেখো। সবাই নিজেদের মতন করে ঘোরাঘুরি করছে, তারপরে কেউ ছবি তুলছে। এবারে এই যে মৌমা, যাকে আমি ছোট্টর থেকে দেখেছি, সেই ছোট্ট মেয়েটা আজ কনে সাজে সেজে বসে আছে। আর জামাইও আমার পরিচিত, তাকেও আমি ছোটোবেলায় দেখেছি। ছেলে মেয়ে দুজনেই পরিচিত। আজ তাদের জীবনের একটা বিশেষ দিন। এই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বিয়ে শুরু হয়ে গেছে, সন্ধে লগ্নেই বিয়ে ছিল। তো মালা বদল শুভ দৃষ্টির জন্য মঞ্চ প্রস্তুত নিয়ে আসা হয়েছে। সবাই ছবি তুলছে, তার মধ্যে ওদের ফটোগ্রাফার ক্যামেরাম্যান রয়েছে, তার মধ্যে যেটুকু পেরেছি আমি ছবি তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। পান দিয়ে মুখ ঢেকে ঘুরছে, প্রদক্ষিণ করছে বরকে। এরপরে শুভ দৃষ্টি আর মালা বদল। তো এই যে শুভ দৃষ্টি হয়ে গেছে, সবাই ফুল দিচ্ছে, ফুল দিয়ে সবাই অভিনন্দন জানাচ্ছে। কিছু ছবিও তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এবারে মালা বদল হচ্ছে, সবাই ছবি তুলছে, তো সেই ভিড়ে আমিও একটু ছবি তুলে নিচ্ছি যতটুকু পারছি, কিছু ভিডিও তুলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো লাগছে দেখতে, ছোট ছোট ছেলে মেয়ে, ওদেরকে অনেক ছোট ছোট দেখেছি। আজ তারা একটা নতুন জীবন শুরু করছে, জীবনের একটা নতুন অধ্যায় আজ থেকে ওদের শুরু হলো। ওরা খুব ভালো থাকুক, খুব সুখী হোক, এই কামনা করি।
ফুল ছেটাচ্ছে সবাই, অভিনন্দন জানাচ্ছে। এরপরে বিয়ের মণ্ডপে বসে পড়েছে, তা আমি তোমাদেরকে দেখালাম। এবারে চলে এসেছি একটু খাবারের দিকে। এগুলো ছিল স্টার্টার, তোমাদেরকে একটু দেখাই। কফি, তারপরে কর্ন কাটলেট, পনির সাসলিক, ননভেজে ছিল চিকেন রেশমি কাবাব আর নুডলস চাউমিন ছিল। এদিকে ছিল ফুচকা, ছিল পাটিসাপটা, একদম গরম গরম বানিয়ে দিচ্ছিল, খুব ভালো ছিল খেতে, আমি খেয়েছি। মোটামুটি সব স্টার্টারই অল্প অল্প খেয়েছি, বেশ ভালোই ছিল খেতে। এটা দই বড়া, আর তার পাশে ছিল চাট। এদিকে ছিল আইসক্রিম কাউন্টার। এবারে মেন কোর্সের দিকে চলে আসছি। শুরুতেই ছিল আইসক্রিম আর পান, তারপরে ছিল নানা রকমের স্যালাড, তারপরে এই যে মেন কোর্সের এদিকটা আসি, তোমাদেরকে দেখাই কি কি ছিল। এটা ছিল কড়াইশুঁটির কচুরি, সঙ্গে ছিল চানা মশলা, তারপরে ছিল বাটার নান, তারপরে ছিল পনির বাটার মশলা, এটা ছিল পিস পোলাও, তারপরে ছিল ভেটকি বেগম বাহার, ভালো ছিল বেশ খেতে, ওটা আমি খেয়েছি। এ ছিল মাটন বিরিয়ানি, বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়েছিল, মাটনটা খুব নরম ছিল। আর চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়। আর এখানে এগুলো আবার ভেজ আইটেম, যারা নিরামিষ খাবে। ও না, এটা গাজরের হালুয়া আর সন্দেশ ডেজার্ট। আর এই দিকটা হচ্ছে নিরামিষ যারা খাবে তাদের জন্য gobi roast, mixed fried rice, Navratna curry, paneer butter masala, chana masala, piece kachori, সবই মোটামুটি ছিল মাছ মাংস বাদে। তো ওই ওই দিকটা একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম। এখন এখানে সাত পাকে ঘোরা শুরু হয়েছে, সপ্তপদী যাকে আমরা বলি, অগ্নিসাক্ষী করে বিয়ে। তা আবার চলে এসেছি বিয়ের মণ্ডপে। সাত পা ঘুরছে, এখানেও সবাই ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে।
জীবনের এই বিশেষ দিনটা সকলের কাছেই স্মরণীয় হয়ে থাকে, আর এই বিশেষ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করা, এগুলো পরে দেখতে খুব ভালো লাগে। এই যে কিছু ছবি তুলে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। কিছু ছবি আরও তুলে নিয়েছি বান্ধবীদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি।